আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জানাবো স্বপ্নে মৃত ব্যক্তিকে কারো সাথে সঙ্গম করতে দেখলে কি হয়। কোনো মুহরিমের সাথে, অর্থাৎ যাদের সাথে বিবাহ করা হারাম, দেখা দেওয়া জায়েজ, এমন কারোর সাথে সঙ্গম করতে দেখলে মৃত ব্যক্তিকে এর কি ব্যাখ্যা হবে আপনাদের আমি জানাবো। দর্শক, আল্লামা ইবনে শির রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের তাবীর নামক গ্রন্থে এই নিয়ে আলোচনা করা হয়েছে। কাজে লজ্জার কিছু নেই, আপনাদের সঠিক ব্যাখ্যা জানতে হবে। তো দর্শক, যদি প্রথমত কোনো ব্যক্তি স্বপ্নে মৃত ব্যক্তির সাথে কথা বলতে দেখেন তাহলে এটা ভালো লক্ষণ। স্বপ্নে মৃত ব্যক্তির সাথে কথা বলতে দেখা দীর্ঘায়ু লাভ করার প্রতি ইঙ্গিত করে এবং এই বিষয়ে বোঝায় যে স্বপ্ন দ্রষ্টা কোনো সম্প্রদায়ের সাথে ঝগড়া বিবাদের পর আপোষ রফা করবে, মানে মীমাংসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, যদি কেউ স্বপ্নে দেখেন যে মৃত লোক কোনো খাদ্য ক্রয় করছেন, তার মানে ওই খাবার মূল্যটা বৃদ্ধি পাবে বা দুষ্প্রাপ্য হবে, ওই খাবারটা সহজে পাওয়া যাবে না, অনেক দামি হয়ে যাবে। দর্শক, যদি কেউ স্বপ্নে মৃত ব্যক্তিকে কোনো মুহরিমের সাথে সঙ্গম করতে দেখেন, যাদের সাথে বিবাহ করা হারাম দেখা দেওয়া যায়, এইরকম কোনো নারী বা পুরুষের সাথে মৃত ব্যক্তিকে আপনি সঙ্গম করতে দেখলেন, তার মানে এর দুইটা ব্যাখ্যা। এক নাম্বার হচ্ছে মুহরিম ওই সঙ্গমকারী ব্যক্তি দান খয়রাত বা দোয়ার মাধ্যমে হয়তো মৃত ব্যক্তিকে সওয়াব পৌঁছাবেন, মৃত ব্যক্তি উপকৃত হবেন, এগুলো একটা ব্যাখ্যা। দ্বিতীয় আর একটা ব্যাখ্যা হচ্ছে যে ওই সঙ্গমকারী মুহরিমের পক্ষ হতে মৃতর আত্মীয়রা হয়তো কল্যাণ লাভ করবে। তো দর্শক, এরপর কেউ কেউ এটাও বলেছেন যে কোনো ব্যক্তি যদি কোনো মুহরিমের সাথে সঙ্গম করতে দেখেন তাহলে ওই সঙ্গমকারী কোনো হারাম অবৈধ কাজে লিপ্ত হবে, এইটাও বুঝে তো সতর্ক থাকা চাই, সাবধান থাকা চাই। দর্শক, কেউ যদি স্বপ্নে দেখেন যে কোনো পরিচিত মৃত ব্যক্তি তার সাথে সঙ্গম করেছে, এরকম স্বপ্ন দেখলেন যে কোনো পরিচিত মৃত ব্যক্তি আপনার সাথে সঙ্গম করেছে, তাহলে এর অর্থ হচ্ছে যে আপনি মৃত ব্যক্তির সম্পদ বা জ্ঞান দ্বারা উপকৃত হবেন। দর্শক, আপনি একজন পুরুষ হতে পারেন বা একজন নারী হতে পারেন। আপনি পুরুষ হয়ে দেখলেন যে কোনো পরিচিত মহিলার সাথে, মৃত মহিলার সাথে আপনার সঙ্গম হয়েছে, এরকম যদি দেখেন তার মানে আপনি তার জ্ঞানের দ্বারা সম্পদ উপকৃত হবেন। আর যদি আপনি একজন মহিলা হন তো কোনো মৃত পরিচিত পুরুষের সাথে সঙ্গম হতে দেখলো, তো এইটাও এই একই বিষয়ে বোঝাবে, আপনি সম্পদ বা জ্ঞান দ্বারা উপকৃত হবেন, মৃত ব্যক্তির জ্ঞান বা সম্পদ দ্বারা। তো দর্শক, এই ছিল স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।